হয়ে সে যদি ফিরে আসে পিতামাতা হারিয়ে, অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো হে প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নর পিশাচ সীমারের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তর সুরি বেলাল সুমায়ার, ঠিক না? মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতেও তাকবীর ধ্বনি তুলব বারবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
সবাই আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মেরেছো অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতে ওই ক্ষত। ঘরে বসে কেউ রইব না কঠুন কো অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা গড়বে নবীন বীর। ভুলে যাব দলকে কোন মতের একজনের রাহবার, একটাই সে স্লোগান হবে আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্যর পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি সমাজে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের, যদি আবারও ফাঁসি হয় কারো শহীদ কাফেলার, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব যে আবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ আমাদের জীবনের শেষ রক্ত থাকা পর্যন্ত আমরা এই আল্লাহু আকবার এই ধ্বনিকে উচ্চকিত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
সম্মানিত উপস্থিতি, মঞ্চে উপস্থিত হয়ে যে পরিবেশনাগুলো করেছি, যে কথাগুলো বলেছি, সেগুলো রব্বুল আলামিন যেন সবার আগে আমাকে আমল করার তৌফিক দান করেন। এই কথাগুলো, এই সুরগুলো আমাদের মনে যেন সবার গেঁথে দেন এবং আমরা আমাদের পরিবার, আমাদের সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে আমরা যেন কাজে লাগাতে পারি। আল্লাহুম্মা আমিন। সবার কাছে দোয়া চাচ্ছি, সুস্থ সংস্কৃতির সাথে থাকবেন। আপনার যে সামর্থ্য আছে, ফেসবুকে একটা সুন্দর ইসলামী সঙ্গীত দেখবেন, শেয়ার করে দিবেন। আপনার সন্তানকে সুস্থ সংস্কৃতির সাথে রাখবেন, ইসলামী আন্দোলনের সাথে রাখবেন। পিতামাতার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে, সবচেয়ে বড় ব্যবসা হচ্ছে তার সন্তান প্রতিপালন করা। আপনি বাড়ি, গাড়ি, ব্যাংক ডিপোজিট, ফ্ল্যাট, প্লট সব করেছেন, সন্তান মানুষ হয়নি, আপনি সবচেয়ে বড় মিসকিন। আর যদি সন্তান মানুষ হয়ে যায়, সেই সন্তান যদি আপনার বিদায়ের পরে সে দোয়া করতে পারে, সে জানাজা পড়াতে পারে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করতে পারে, এটি হবে আপনার সবচেয়ে বড় লাভজনক ব্যবসা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।